আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? প্রচণ্ড গরমের মধ্যে শহরের মধ্যে যখন অশান্তি লাগতেছিল তখন আমার বন্ধু শাওনকে ফোন দিয়ে বললাম যে বের হ, চল গ্রামের কোথাও কোনো ফাঁকা রাস্তা থেকে ঘুরে আসি, বাতাস টাতাস পাই কিনা দেখি। তো ওকে নিয়ে বেরোয় পড়লাম, বেরোয় চলে গেলাম হচ্ছে ছাগলনাইয়ার ওইদিকে। ছাগলনাইয়ার ওইদিকে যেতে যেতে চলে গেলাম হচ্ছে মহামায়া ব্রিজের ওইদিকে। এটা হচ্ছে মহামায়া ব্রিজ। তো এর আগের বার এসে এখানে যেমন খুব ভালো লাগতেছিল, মানে চারপাশে অনেক বাতাস ছিল, এইবার দেখলাম এখানেও প্রচণ্ড গরম। তো ওকে বললাম তো চল আর একটু সামনের দিকে যাই, আর একটু সামনে গেলে ওখানে একটা ঝুলন্ত ব্রিজের মতো আছে, ওখানে গেলে হয়তো বা একটু ঠান্ডা বাতাস পাইতে পারি। তো ওখানে যাওয়ার পরে এই মোটামুটি দেখলাম যে না, এখানে ঠান্ডা বাতাস আছে। আর আসর নামাজের সময় হয়ে গেছে, আমরা আসর নামাজটা এখানে পড়ে মাগরিব পর্যন্ত যতটুকু সময় পাই বাকি সময়টা আমরা এখানে কাটাবো। এরপরে মাগরিবের নামাজটা আমরা এখান থেকে পড়ে আমরা ফেনীতে আবার ব্যাক করব। এটাই আমাদের প্ল্যান ছিল। তো নামলাম এখানে, নেমে ঝুলন্ত ব্রিজের উপরে গেলাম। আসলে এটা ঝুলন্ত ব্রিজ না, এটা নিচ থেকেই অবকাঠামো করেই পিলার দিয়ে তোলা একটা ব্রিজ। এখানে পাশাপাশি মোটামুটি দুইজন লোক হাঁটা যায়। তো ব্রিজটা অনেক সুন্দর, এটা যিনি করছে ওনাকে অনেক অনেক ধন্যবাদ। এটা করাতে মানুষের অনেক উপকার হয়েছে, এপার ওপার করতে মানুষের যাতায়াত অনেক সুবিধা হয়েছে। ব্রিজটার চারপাশে প্রচুর আম গাছ ছিল, আম গাছগুলোতে অনেক কাঁচা পাকা আম ছিল। তারপরে নিচে বোট ছিল, বোট আছে নিচে, চাইলে এখানে বোটের মধ্যে গিয়ে যে কেউই চাইলে ভাড়া নিয়ে ঘুরতে পারবে। এটাতে কয়দিন পরে বর্ষা মৌসুমে যখন প্রচুর পানি হবে তখন আরও বেশি ভালো লাগবে। নিচে একটা ঘাট দেখলাম, আর যাত্রী ছাউনির মতো করে এখানে বসার জায়গা দিয়ে রাখছে। তো ওখানে নেমে পড়লাম। ওখানে নামতেই দেখলাম যে কয়েকটা ছেলে খুব মজা করে ওরা গোসল করতেছিল। মানে ওদের গোসল করাটা দেখে আমার খুব ইচ্ছে করতেছিল যে না, এখানে নেমে যাই। আর ওইদিকে প্রচুর আম গাছে আম দেখা যাচ্ছিল। আর হঠাৎ করে প্রচণ্ড একটা বাতাস চলে আসছে, কালবৈশাখী ঝড়ের মতো করে একটা বাতাস আসে, মানে খুব জোরে বাতাস আসতেছিল। আর এদিক দিয়ে ওরা খুব মজা করে গোসল করতেছে। আমার ইচ্ছা করতেছিল যে ওদের সাথে নেমে গোসল শুরু করে দিই। আর বাতাসের সাথে প্রচুর পরিমাণে ধুলা বালু সব কিছু মুখের মধ্যে আসতেছিল, আমার চোখের মধ্যে দু একবার বালু পড়ে যায়। আর ওইদিকে গাছের মধ্যে থেকে আম পড়তেছিল, ওগুলা দেখা যাচ্ছিল, যে ইচ্ছা করতেছিল যে ওখান থেকে গিয়ে আমগুলা <laughs> কুড়াই, কিন্তু কার গাছ থেকে আম কুড়াবো। আর ওদের মজা দেখে বারবার ইচ্ছা করতেছিল যে ওদের সাথে নেমে বোটের উপর থেকে একটা লাফ দিই পানির মধ্যে। আর কাকা বলতেছিল যে কাকা চলেন আপনাদেরকে ঘুরাই নিয়ে আসি, ভালো লাগবে। আমরা বললাম যে না কাকা, এখন ঘুরতে যাব না, অনেক বাতাস চলে আসছে, বৃষ্টি, যদি বৃষ্টি ধরে তো আমরা আটকা পড়বো, ফেনীর দিকে যাইতে পারবো না।
আর মোটামুটি মাগরিবের সময় হয়ে আসতেছে, তো আমাদেরও ব্যাক করতে হবে। তো আমরা মোটামুটি রওনা দিলাম। এখানে কৃষ্ণচূড়া গাছগুলোতে ফুল খুব সুন্দর লাগতেছিল, বাতাসের সাথে যেগুলো ফুলের গাছগুলো দোল খাচ্ছিল। তো বৃষ্টি আসতেছে দেখে আমরাও ভাবলাম যে না, একটু আগেই বেরোয় পড়ি, আমরা মাগরিবের আগে যদি ফেনীতে চলে যেতে পারি বেশি ভালো হবে। আর হাতেও বেশি সময় ছিল না, অলরেডি 6টা 20 হয়ে যায়। তো আমরা ওখান থেকে বেরোয় পড়ি, বেরোয় খুব জোরে টান দিই। হঠাৎ করেই ডানের রাস্তাটা এই রাস্তাটা আমার কাছে খুব সুন্দর লাগে। তো আমি এই রাস্তাটা কোনো দিন আসিও না, চিনিও না এই রাস্তাটা, তারপরেও এখান দিয়ে চলে যাই। শাওন বলতেছিল যে বন্ধু তুই তো এটা চিনোস না, এটা দিয়া কই যামু, আবার যদি উল্টা ব্যাক করতে হয়। আমি বললাম যে সমস্যা নাই, ইনশাল্লাহ কোনো না কোনো একটা রাস্তা পেয়ে যাবো। তো যেতে যেতে সামনে আসলে ভালো লাগতেছিল রাস্তাটা, দুই পাশে মোটামুটি সবুজ ছিল অনেক, খুব ভালো লাগতেছিল রাস্তাটা দিয়ে যাইতে।
তো আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো একটা সময় কাটাইছি এখানে, খুব ভালো একটা সময় কাটাই আমরা আবার ব্যাক করতেছি।
বাতাসও ছিল ঠান্ডা বাতাস, অনেক ঠান্ডা এক বাতাস।
আর আমরা যে রাস্তা দিয়ে ঢুকছিলাম, যে রাস্তাটা চিনতাম না, তো আমরা মোটামুটি একজন লোককে জিজ্ঞাসা করছি, উনি আমাদেরকে বলছে যে সোজা গিয়ে বামে গেলেই আমরা সঠিক রাস্তাটা পেয়ে যাব, একদম মেন রোডে উঠে যেতে পারবো। আর আমরাও মোটামুটি সঠিক রাস্তাটা পেয়ে গেছি, একদম সোজা গেলেই আমরা মেন রাস্তা পেয়ে যাব। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।